আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বিশাল বড় পাইকারি ফলের বাজারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কারওয়ান বাজার। তো বিশাল বড় অংশ জুড়ে কিন্তু এই ফলের বাজারটা। তো আজকে এই ফলের বাজারে কি কি ফল এসেছে, কোন কোন জায়গা থেকে ফলগুলো আসে, আর দেশীয় ফল বিদেশি ফল কি দরে আজকে বিক্রি হচ্ছে, সব কিছু তথ্য জানিয়ে দিব এই ভিডিওতে। তো পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকার চেষ্টা করবেন। এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের দেশি মালটা নিয়ে আসছেন, খুবই সুন্দর মালটা, কালার হয়েছে। আগে কিন্তু সবুজ কালারে পাওয়া যেত, এখন কিন্তু একটু কালার হয়। পাকছে ওই সবুজ কালারেরটাই নাকি
সবুজ আছে, হলুদ আছে।
পাকছে আর কি, মিষ্টিও হয়েছে বলতেছেন। কত করে বিক্রি করতেছেন ভাইজান? একশো বিশ টাকা কেজি। একশো বিশ টাকা কেজি ধরে বিক্রি করতেছেন আমাদের দেশি মালটা। কত করে কিনছেন সেটা আমরা জেনে নিব পাইকারি যারা বিক্রি করতেছেন। যে এই পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বড়ই রয়েছে, বড়ইয়ের আমদানি কিন্তু এখন শুরু হয়ে গেছে। তো বিভিন্ন ভ্যারাইটির কিন্তু বড়ই রয়েছে দেখতে পাচ্ছেন। আপেল কুল কত করে বিক্রি করতেছেন এগুলা? একশো আশি টাকা কেজি। তো এখন নতুন সেরকম আমদানি নাই, যখন ভরপুর সিজন থাকবে তখন কিন্তু দাম অনেকটাই কমে যাবে। যে এই পাশেও দেখতে পাচ্ছেন যে এই কমলাটা, এই মালটাটা আপনাদেরকে দেখালাম, মালটার কালারও ভালো, দেখতে কিন্তু অনেক সুন্দর
আমাদের দেশি মালটা এটা
দেশি মালটা আমাদের। আজকে কত করে পাইকারি বিক্রি করতেছেন?
একশো দশ টাকা ভাইয়া।
একশো দশ, একশো দশ টাকা।
আবার এটা বিক্রি হইতেছে একশো টাকা।
এটা একশো করে বিক্রি করতেছেন। তো কোয়ালিটির উপর দরদাম নির্ভর করে এটা একশো টাকা কেজি দরে বিক্রি করতেছেন পাইকারি, আর এটা একশো দশ টাকা করে বিক্রি করতেছেন। ভিতরে পেয়ারা রয়েছে, আপনাদেরকে পেয়ারার দরদাম জানিয়ে দিব। দেখতে পাচ্ছেন পেয়ারা কত করে দিচ্ছেন ভাইজান?
পেয়ারা হাস্তা ভাই সত্তর আশি টাকা কেজি।
হাস্তা হইল
হাস্তা নাকি এত কষ্ট করে ফল পাঠাইছে বানাইছে বেটা সত্তর আশি টাকা কেজি।
সত্তর আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে কোয়ালিটি ভেদে।
তো এই যে এই পাশেও রয়েছে আম রয়েছে দেখতে পাচ্ছেন। তো অফ সিজনে কাটিমন আম কত করে দিচ্ছেন আজকে? দুইশো টাকা কেজি। তো অফ সিজনের আম, আমের সময় না কিন্তু এখন শীতকালে যে আম পাওয়া যাচ্ছে এটাই বেশি। তো কাটিমন আম আজকে দুইশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে পাইকারি। যে এই পাশেও মালটা রয়েছে। তো এই দেশি মালটার কিন্তু বেশ ভালো সরবরাহ রয়েছে বাজারে। সম্পূর্ণ যে ক্যারেটগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই হচ্ছে এই দেশি মালটা। কোয়ালিটিও কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছেন। আর এই পাশে রয়েছে সফেদা। সফেদা আজকে কত করে বিক্রি হচ্ছে?
আজকে একশো দশ বিশ, এটা আশি নব্বই, একশো দশ একশো।
এটা আশি আর এটা একশো দশ বিশ। যে এই পাশেও সফেদা রয়েছে দেখতে পাচ্ছেন, দেখতেছেন যে কোয়ালিটি কেমন। কোয়ালিটির উপর কিন্তু নির্ভর করে এর দরদাম। যেটা ভালো কোয়ালিটি সেটার দাম বেশি, আর যেটা একটু ছোট, ছোট বড়র উপরেও কিন্তু দরদাম নির্ভর করে। যে টাটকা রয়েছে, বাসি রয়েছে, এর উপরও কিন্তু দরদাম নির্ভর করে। এই পাশে রয়েছে ড্রাগন। ড্রাগন আজকে কত করে দিচ্ছেন ভাইজান?
দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ, দুশো চল্লিশ।
হ্যাঁ
হ্যাঁ,
ভাই নিষেধ করতেছেন কেন জানি না, আমরা অন্য ফলের দাম জেনে নিব। এই পাশে দেখতে পাচ্ছেন হানি মেলন,
সাম্মাম, এটা সাম্মাম, সাম্মাম, হ্যাঁ সাম্মাম।
সাম্মাম বলে না, সাম্মাম এসেছে বাজারে। কত করে কেজি বিক্রি হচ্ছে এটা?
এ একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা কেজি।
একশো বিশ থেকে চল্লিশ, একশো বিশ থেকে চল্লিশ টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। আর ওই ড্রাগন কত করে বিক্রি করতেছেন?
ড্রাগন দুশো বিশ টাকা, দুশো টাকা।
দুইশোর উপরে। ও দুইশোর উপরে।
এখন ড্রাগন ফল নাই তো।
তো বাজারে ড্রাগন ফল নাই, সেজন্য কিন্তু দরদাম একটু বেশি। তো এই যে এই পাশে আরো ফল রয়েছে, আপনাদেরকে পুরো বাজারটাই ঘুরে ঘুরে দেখাবো কি কি ফল পাওয়া যায় এই কারণ বাজারে। এই পাশে রয়েছে বেল।
বেল কত করে বিক্রি করতেছেন?
এটা পঞ্চাশ চল্লিশ।
চল্লিশ থেকে পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ থেকে পঞ্চাশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ।
আর এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা পিস বিক্রি করতেছেন।
এটা কিন্তু পাইকারি রেট, আপনি আবার এই সার্কুলার দিয়ে দিলে
না না, আমি আসছি বলতেছি যে পাইকারি বাজারে আসছি, এখানে খুচরার।
এটা পাইকারি। আপনি হয়তো আবার বললে যে খুচরো দেখা যাচ্ছে এটা পঞ্চাশ টাকা বেচবে, কথাটা বোঝেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনি যদি আবার কোন যে আসলে তো এটা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বললো, খুচরোওয়ালারা কিভাবে পঞ্চাশ টাকা বেচে?
না না, আমি বাজারের মানে ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি যে পাইকারি বাজারে আসছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
তো উনি বললেন যে আপনি যে দামগুলো জানাচ্ছেন এগুলো যে পাইকারি দাম বলতেছি এটা বলে দিয়েন। তো এই পাশে রয়েছে দেখতে পাচ্ছেন কদবেল, ছোট ছোট সাইজের। কত করে বিক্রি করতেছেন ভাইজান? বড় ভাই কত করে বিক্রি করতেছেন?
আট টাকা দশ টাকা।
এটা দশ টাকা, এটা আট টাকা। তো ছোট সাইজ যেটা সেটা আট টাকা পিস বিক্রি করতেছেন, আর এই পাশেরটা বিক্রি করতেছেন দশ টাকা পিস হিসেবে। তো সামনে রয়েছে কলার বাজার, আর এই পাশেও কদবেল রয়েছে বড় বড় সাইজের, সেটাও আপনাদেরকে জানিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন কদবেল, এটা সাইজ কিন্তু বেশ ভালো, বড়ই বড় বড় সাইজের। কত করে বিক্রি করতেছেন ভাইজান? বিশ টাকা পঁচিশ টাকা পিস বিক্রি হচ্ছে। বিশ টাকা পঁচিশ টাকা পিস বিক্রি হচ্ছে। এই পাশে রয়েছে কলা। তো বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের কলা কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই বাজারে চলে আসে। তো আজকে জাত বেঁধে কলা কত করে বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দিব। এই পাশে দেখতে পাচ্ছেন সরবি কলা। সরবি কলা কত করে দিচ্ছেন ভাই? আটশো কি কোন কোন বিশ হালিতে পুন না? বিশ হালিতে এক পুন। তো বিশ হালিতে হচ্ছে এক পুন, আর এক পুন পাইকারি বিক্রি হচ্ছে আজকে আটশো টাকা করে এই সরবি কলা। তো অন্যান্য কলাও আছে, আপনাদেরকে অন্যান্য কলার দরদামও জানিয়ে দিব। যে এই পাশে রয়েছে চিনি চাম্পা কলা, আর এই পাশে দেখতে পাচ্ছেন কলা কাটতেছেন, সাগর কলা এগুলা।
জি, এগুলো শাক।
যে এই পাশে এগুলা চিনি চাম্পা না?
এটা বাংলা কলা, এটা চিনি চাম্পা কলা, এটা বাংলা বলে
এটা চিনি চাম্পা, এটা বাংলা। এটা কত করে পুন বিক্রি করতেছেন?
ভাই। এটা ভালোটা খুব হাই মানেরটা ছয়শো টাকা পন, তিরিশ টাকা হালি পড়ে, চারশো টাকা পন, পাঁচশো টাকা পন, তিনশো টাকা পন।
আর এই চাম্পা
চাম্পা হাই কোয়ালিটিটা তিনশো টাকা পন, আড়াইশো টাকা পন, দুশো টাকা পন, বিভিন্ন দাম আছে।
বিভিন্ন দাম আছে কোয়ালিটি ভেদে, কোয়ালিটি ভেদে কিন্তু বিভিন্ন দামে বিক্রি করে থাকেন। এই পাশে দেখতে পাচ্ছি যে জাম্বুরাও আছে, জাম্বুরা কিন্তু এখন নাই।
তবে কারওয়ান বাজারে এসে কিন্তু জাম্বুরারও দেখা পেলাম। এই পাশেও কলা রয়েছে, দেখতে পাচ্ছেন কেটে কেটে পণ হিসেবে কিন্তু বিক্রি হচ্ছে।
রাঙ্গামাটির দাম রাঙ্গামাটি।
রাঙামাটির না, পাহাড়ি অঞ্চল থেকে এসেছে। কত করে পিস বিক্রি করতেছেন? বিশ পঁচিশ। এখন তো জাম্বুরা নাই বাজারে, তারপরেও এত দাম কম। চলে না, না শীতে খায় না। তো এখন কিন্তু জাম্বুরা সিজন না, একেবারে অফ সিজনের। তারপরও শীতে কিন্তু সব ধরনের জিনিসের সরবরাহ ভালো। এগুলা কিন্তু শুধু রাঙামাটি থেকে চলে আসছে। তো কলার কলার অংশটা কিন্তু বেশ বড় দেখতে পাচ্ছেন, পুরোটাই হচ্ছে কলা। এই পাশে বিক্রি হচ্ছে তরমুজ, এই পাশে কেটে রাখছেন, কালারটা দেখেন। কত করে বিক্রি করতেছেন এটা?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ কেজি, কেজি পাইকারি
পঞ্চাশ টাকা কেজি পাইকারি, পঞ্চাশ টাকা কেজি বিক্রি করতেছেন। এটা সাইজ কিন্তু ভালো, আবার ছোট সাইজের দাম কিন্তু কম রয়েছে।
দুই কেজি কম।
এই যে এটা ছোট সাইজ, এটা বিক্রি করতেছেন চল্লিশ টাকা কেজি দরে।
আরে চল্লিশ টাকা, চল্লিশ টাকা। হয়তো নিলে পরে কম বেশি করেন যাবে।
দামাদামির সুযোগ রয়েছে, তো যেই দামটা বললো তারপরেও কিন্তু দামাদামির সুযোগ রয়েছে। দেখতে পাচ্ছেন অফ সিজনে এই তরমুজের চাহিদা কিন্তু বেশ ভালোই থাকে, তবে শীতকাল হিসেবে কিন্তু চাহিদা একটু কম। গরম পড়লে কিন্তু এগুলোর তুমুল চাহিদা থাকে এবং দামও কিন্তু বেড়ে যায় গরমে। তো এই পাশেও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বড়ই রয়েছে, তো আপেলকুল রয়েছে, বল সুন্দরী রয়েছে। বা এগুলো এখন কোন জায়গা থেকে আসে?
সাতক্ষীরা।
সাতক্ষীরার মাল না?
হুম,
আপেল কুল কত করে বিক্রি করতেছেন এগুলা?
এগুলা বিক্রি করতেছি দেড়শো টাকা, একশো ষাট টাকা।
দেড়শো থেকে একশো ষাট। আর বল সুন্দরী?
আমার মোবাইলটা বন্ধ হয়ে যাবে, চার্জ নাই, চার্জার দিলে আবার
বল সুন্দরী বিক্রি করতেছেন একশো আশি টাকা করে। তো এই পাশেও ফলের অংশ রয়েছে, আপনাদেরকে ওই পাশে দেখিয়েছি, আর এই পাশেও দেখাচ্ছি ইউটিউব চ্যানেল Hat Bazar।
পেজ নাকি ইউটিউব?
আজকে পানি সিঙ্গারা কত করে বিক্রি করতেছেন?
এগুলা চোদ্দ টাকা পনেরো টাকা কেজি।
চোদ্দ টাকা পনেরো টাকা কেজি। তো পানি সিঙ্গারার দাম কিন্তু শহরেও কমই রয়েছে, আমাদের গ্রামেও কিন্তু এইরকমই দরে বিক্রি করা হয়। এই পাশে দেখতে পাচ্ছেন চালতা।
আমলকি, কামরাঙা রয়েছে, আর এটা হচ্ছে আলু,
শালুক পাল, শালুক
শালুক আলু। আর দেশি বরই, এটা কোন জায়গার বরই ভাই?
গাজীপুরে।
গাজীপুরে বরই চাষাবাদ হয় বহুত না?
হ্যাঁ বহুত আছে, বহুত।
আজকে কত করে দিচ্ছেন এটা
চারশো পালা।
পাল্লা? চারশো টাকা পাল্লা বিক্রি করতেছেন। তো দেশীয় ফলের বাজার এই পাশে, তো পুরোটাই হচ্ছে ফল। বিশাল বিশাল আমলা কি দেখতে পাচ্ছেন, তিনশো টাকা পাল্লা।
তিনশো টাকা পাল্লা, তিনশো। তিনশো টাকা পাল্লা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান পাল্লা তিনশো, পাল্লা তিনশো।
ইন্ডিয়ান এটা না, বড় বড় সাইজের, তো বড় বড় সাইজের। এই যে এই পাশেও রয়েছে দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের আমলকি। তো পুরোটাই আপনাদেরকে দেখাবো যে কি কি ফল পাওয়া যায় এই কারওয়ান বাজারে। যে দেশি বরই। তো ঢাকা আসলে সব ধরনের ফলই পাওয়া যায়, কারণ ঢাকাতে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফলগুলো চলে আসে, সেজন্য বিশাল সমাহার ঢাকার বিখ্যাত এই পাইকারি বাজারগুলোতে আসলে কিন্তু দেখা যায়। এই পাশে বিক্রি করতেছেন তেঁতুল।
হ্যাঁ কাঁঠালের উপর পাশে।
তেঁতুল কত করে বিক্রি করতেছেন ভাইজান?
হ্যাঁ তেঁতুল বেচা ষাট টাকা কেজি।
তেঁতুল কত করে বিক্রি করতেছেন? ষাট টাকা কেজি। আর চালতা
চালতা অনলি টোয়েন্টি রুপিয়া, দশটা হলো দিয়া একশো টাকা, দশ টাকা পিস, দশ টাকা পাঁচ টাকা।
দশটা, দশ টাকা পিস। আর শালুক বিক্রি করতেছেন
আলু ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি, তিনশো টাকা পাল্লা। কামরাঙাও রয়েছে, দেশীয় ফল কামরাঙা
কামরাঙা এটা সাড়ে তিনশো টাকা পাল্লা, সত্তর টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা পাল্লা। আর ক্যারেটেরটা
ওটা একটু কম আছে, এটা তিনশো, এটা আড়াইশো।
একই দাম তিনশো। তো বিভিন্ন দামের রয়েছে, বিভিন্ন কোয়ালিটি ভেদে কিন্তু দরদাম কিন্তু হয়।
হ্যাঁ, দুইশো আছে, আড়াইশো আছে, তিনশো আছে, সাড়ে তিনশো।
যে এই পাশে নিয়ে নিচ্ছেন দেখতে পাচ্ছেন,
একজনের ব্যক্তি নিচে গা বলে দেন,
সবগুলাই নিছেন?
জি জি,
কতই নিছেন?
সবগুলা নিচে দুইশো করে পাল্লা,
এটা নিয়েছি
আর কিসের
মুক্তা নিয়ে দুইশো টাকা নাকি কম?
কম আরো দশ টাকা কেজি,
দশ টাকা কেজি স্যার,
দশ টাকা নি।
কেজি দশ।
কেজি দশ। তো এখানে ছোট সাইজেরও রয়েছে
এতে নষ্ট না, এখানে নষ্টও বের হবে, অনেক নষ্ট বের হবে।
না, আপনাদেরকে দেখাই যে ছোট সাইজের রয়েছে, নষ্ট রয়েছে, মুক্তা চুক্তি নিছে সেজন্য দাম কম।
হ্যাঁ, মানে এটা নষ্ট বের হয়েছে, নষ্ট থেকে এখানে অনেক ফালানি যাবে, ফালানি গেলে মনে করেন এরপর খরচ আছে, নিতে খরচ আছে।
এমনি যদি নিতে খরচ আছে, টিকবে কম,
হ্যাঁ ঠিক কমে এই জন্য আর কি।
এই জন্য কিন্তু।
আমি আবার বেশি হলে আমি কম দামে বিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি বেচালাম, অতিরিক্ত তিরিশ টাকা কেজি হলে বেচালাম।
বিশ তিরিশ টাকা কেজি হলে বিক্রি করে দিবেন।
আমি নেই কমে দিয়া, আবার বেশিও কমে।
তো এই পাশে রয়েছে বাদাম, কাঠবাদাম। এগুলা কত করে? বিশ টাকা পিস বিক্রি হচ্ছে। বিশ টাকা পিস বিক্রি হচ্ছে এই কাঠবাদাম পাইকারি। ভাইজান আলু কত করে নিলেন?
আড়াইশো করে বললা নিছি।
আড়াইশো টাকা পাল্লা। আড়াইশো টাকা পাল্লা নিয়েছেন। যে এই পাশেও দেখতে পাচ্ছেন দেশীয় ফলের ভালো সমাহার। তো ফলের অংশ এ পর্যন্তই। তো দর্শক, এই পাশেও ফলের দোকানপাটগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন কুল চলে এসেছে। এটা দেশি না?
দেশি।
জি জি দেশি।
কত কত করে বিক্রি করতেছেন দেশি?
আমাকে সহকারে ভিডিও করে। হ্যাঁ,
একশো চল্লিশ টাকা করে। একশো চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। তবে এখন কিন্তু এই বরের মৌসুম না, মৌসুমটা আরো লেটে শুরু হবে, তখন দাম আরো কমে যাবে। তো সবগুলাই হচ্ছে দেখতে পাচ্ছেন কুল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই ফলগুলো চলে আসে। যে এই পাশেও দেখতে পাচ্ছেন বড়ই রয়েছে। তো এখন দামটা একটু বেশি। এটা হচ্ছে বল সুন্দরী। আর এই পাশে রয়েছে আনারস। কোন জায়গার আনারস ভাইজান? রাঙামাটি। রাঙামাটি জলডঙ্গি আনারস। তো বিভিন্ন সাইজে রয়েছে আনারস, সাইজ অনুযায়ী কিন্তু দামের পার্থক্য রয়েছে। সাইজ ভেদে কিন্তু বিভিন্ন দামে বিক্রি করা হয়।
যে এখানে বড় সাইজে রয়েছে, এটা কত করে বিক্রি করতেছেন?
কাঁচামালের বিশ টাকা নাই, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পিস। তো উনি বললেন যে কাঁচামালের স্টিমা এস্টিমেট নাই, যে কোনো সময় দাম পরিবর্তিত হতে পারে,
তিরিশে বেচছি, পঁয়ত্রিশে বেচছি, চল্লিশে বেচছি। কাঁচামালের কোনো স্টিমার আছে?
কাঁচামালের এস্টিমেট নাই। তো বেশ ভালো পরিমাণেই কিন্তু আনারসের সরবরাহ হয় বাজারে। এই অংশে বিক্রি হচ্ছে বোম্বাই মরিচ।
পাঁচশো
পাঁচশো ছশো টাকার মাল লাগে।
কত করে বিক্রি করতেছেন?
ভাই এটা বিক্রি হচ্ছে কেজি এক হাজার টাকা।
আরে দেখা লাগবে না মাল, এই যে মাল
এক হাজার টাকা কেজি।
জি কেজি।
তো এটার দাম কিন্তু অনেক,
হ্যাঁ বাসি মাল না, তিন
অবশ্যই ভাই, এটা তো বরিশালের
এমনি
দিনের বাসি, কালকে
মাল
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি কাঁচামরিচ পাওয়া যায়, আর এটা এক হাজার
দেখছো না আসছিল।
ভাই।
টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে।
কাঁচামরিচ যদি বোম্বাইয়ের স্বাদ দিত তাহলে তো আর
না ঠিক আছে, এটার উৎপাদন তো ওই রকম নাই,
কাঁচামরিচ তিরিশ টাকা কেজি যখন থাকে, এটা তখন দুই হাজার টাকা কেজি থাকে, দুই হাজার টাকা কেজি থাকে।
দুই হাজার কেজি টাকা
কাঁচামরিচের লগে এটা মিলাইলে চলবে না।
না মিলেই নেই ভাই, বলতেছি যে
কাঁচামরিচ বিকে তিরিশ টাকা, পাল্লা বিকে দুইশো টাকা, এটা পাল্লা বিকে পাঁচ হাজার টাকা সর্বনিম্ন পাল্লা।
তো অনেক দাম এটা, এটার উৎপাদন কিন্তু ওই রকম নাই, সেজন্য দামটা একটু বেশি।
এটা সিজন নাই।
সিজন নাই না। তো বাজারে খুবই আনকমন একটা জিনিস দেখতে পেলাম, এটার নাম কি? হ্যাঁ, নাশা ফুল। কত করে কেজি বিক্রি করতেছেন? চল্লিশ পঞ্চাশ। চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এটা। স্বাদে কেমন, টক নাকি? তো হ্যাঁ, এই পাশে রয়েছে কাঁচা হলুদ, আপনাদেরকে কাঁচা হলুদের দরদামও জানিয়ে দিব। হলুদ কত করে বিক্রি করতেছেন?
এটা হলুদ বিক্রি করতেছি পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি কাঁচাটা। দামে কম বেশি আছে?
দামে কম আছে, একটা ষাট টাকা আছে বড়টা, মোটাটা,
ও, মোটাটা ষাট টাকাও আছে, আর ছোটটা আরো দাম কমে বিক্রি হচ্ছে।
আর ছোটটা চল্লিশ টাকা আছে
চল্লিশ থেকে ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে ছোট বড় হিসেবে।
মিলিয়ে। হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক, এই পাশেও ফল রয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন তরমুজ। তরমুজের দরদাম আপনাদেরকে জানিয়েছি। যে এই পাশে পেঁপের বাজার রয়েছে, আজকে পেঁপে কত করে বিক্রি হচ্ছে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন পেঁপে। তো লম্বাটে এই সাইজের পেঁপের মিষ্টতা কিন্তু অনেক, আর বাজারে চাহিদা চাহিদাও ভালো এই জাতের।
লম্বাটা চাহিদা ভালো।
কত করে বিক্রি হচ্ছে আজকে এটা?
এটা তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে এটা। আরও পেঁপে রয়েছে, পুরো বাজার জুড়েই পেঁপে। যতগুলো ফল দেখতে পাচ্ছেন এখন সবগুলোই হচ্ছে পেঁপে। কি যা টপ লেডি, ছবি তুললে ভাই ডিমান্ড আরো বাড়ে। আপনি বলতেছেন
ডিমান্ড আরো কমান, হুদা কামে কি লেগা কান বাজার আপনারা ঢুকেন,
এই দাম কমে না ভাই, এগুলা দেখে আরো খাই।
দামে কমান। আপনারা তো এই লিক্সারের কারণে সমস্যা জানেন, আপনার কান বাজারে ছবি তুললে এটার দাম কমান, এটা জানেন?
না না ভাই, বিষয় বিষয় এরকম না,
বিষয় এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, আপনি এটার দাম কমাইতেছেন।
দাম কমানোর আমি কেউ না ভাই।
এটি মনে করে কইতে আছে না, আরে
Hat Bazar ভাই। তো বিভিন্ন জাতের কিন্তু এই পেঁপেগুলো আসে। আপনাদেরকে ম্যাক্সিমাম যে পেঁপেগুলো দেখালাম টপ লেডি জাতের, আর অন্য জাতেরও রয়েছে। এই যে এগুলো অন্য জাতের থাই থাই পেঁপে এগুলা। যে পাশে আপনাদেরকে দেখাই, দেখেন কালার, সেই কালার
সেই কালার, সেই স্বাদ।
থাই পেঁপে। এটা ভালো কোয়ালিটিটা কত করে বিক্রি করতেছেন?
নব্বই টাকা, নব্বই টাকা
নব্বই টাকা কি কেজি?
কেজি।
বাপ রে বাপ, নব্বই টাকা কেজি হলে খুচরা কত করে কিনে খাবে?
খুচরা খাইবেন দেড়শো টাকা করে খাইবেন।
তো এটা হচ্ছে থাই, ম্যাক্সিমাম পেঁপে হচ্ছে টপ লেডি। তো বাজারে কিন্তু বেশ ভালো পরিমাণে পেঁপের আমদানি হয় এখন।
একদম পেঁপের দাম বাড়তি। পেঁপের বাজারে এখন একশো সত্তর, হুদা সত্তর করে বিক্রি হয়। মোকামে পেঁপে কম, এক ছাড়া আর ছাড়া এখানে পেঁপে কিনতে হয়, মামলা লাগায়। এলাকায় টাকা সাড়ে চার হাজার প্লট নাই। এগুলা ঘাটতি, এই ঘাটতির কারণে বাংলা আদালতে নেক্সট টাইম আদালত দেন। এখানে ব্যবসায়ীদের পূর্ণাঙ্গ দাম,
এটা তো ভিডিও করেন।
তো পেঁপে রয়েছে,
পূর্ণাঙ্গ দাম তৈরি করো।
কামাল কেন্দ্রি ক
দেখতে পাচ্ছেন আরো পেঁপে রয়েছে।
এটা।
যে এই পাশে দরদাম হচ্ছে।
খারাপ মাল নাই, খারাপ নাই, দেখেন আপনি খারাপ মাল।
এই যে এটা গেছে গিয়া।
হ্যাঁ
এটা কোন জাতের? দেশি না?
দেশি।
কত করে যাচ্ছে আজকে?
ভাই
পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা কেজি।
এই কটা লোন।
তো পাকলে তো নরম হবেই পেঁপে। তো এই পাশেও দেখতে পাচ্ছেন পেঁপে।